এই মুহূর্তের আবহাওয়ার পূর্বাভাসের যে নতুন করে আপডেট পাওয়া যাচ্ছে তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রচণ্ডভাবে সতর্কতা রয়েছে, তাই আটটি জেলায় সাবধান বার্তা রয়েছে। বিশেষ করে আটটি জেলার পাশাপাশি অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানেও জানা যাচ্ছে অন্যান্য জেলাগুলোতেও তাপপ্রবাহ চলবে। সুতরাং আগামীকাল শুক্রবার উনিশ এপ্রিল তারিখ থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই তাপপ্রবাহের নতুন করে পূর্বাভাস দিলেন আবহাওয়া দপ্তর। এখনো পর্যন্ত যা তথ্য রয়েছে, এই তাপপ্রবাহ কতদিন চলতে পারে? উত্তরবঙ্গেও নিচের দিকের জেলাগুলোতে প্রচণ্ড গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চলবে আগামী কয়েকদিন। তবে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে কিনা উত্তরবঙ্গে, ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। এর পাশাপাশি আবহাওয়াতে কতটা পরিবর্তন আসতে পারে নতুন সিস্টেম থেকে, সমস্ত কিছু আপনাদের জানাবো। প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে বিরাজমান বর্তমান পরিস্থিতি চলছে এটা কতদিন চলতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন শুক্রবারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, সঙ্গে রয়েছে পশ্চিম মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই জেলাগুলোতে ভয়ঙ্করভাবে তাপপ্রবাহ চলবে দু এক জায়গায় দু এক জায়গায়, অর্থাৎ সিভিয়ার হিট ওয়েভের কথা তারা বলছেন। তবে মোটামুটিভাবে তাপপ্রবাহ সব জায়গাতেই চলবে, তবে দু চার জায়গায় দু চার জায়গায় ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। অন্যান্য জেলাগুলো যেমন আগামীকাল থেকে কলকাতা হাওড়ায় তাপপ্রবাহ শুরু হচ্ছে, এটা নতুন আপডেট। যদিও আজকে কলকাতা হাওড়া সংলগ্ন জেলাগুলোতে অতটা প্রচণ্ড গরম পরিস্থিতি নেই, একটু কম রয়েছে, তবুও ভালো রকম আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় চলবে তাপপ্রবাহ শুক্রবারে, তবে কোনো কমলা সতর্কবার্তা নেই। এছাড়া নদিয়া জেলাতেও তাপপ্রবাহ চলবে, সঙ্গে মুর্শিদাবাদ জেলাতেও চলবে তাপপ্রবাহ। তাই এক কথায় বলতে গেলে শুক্রবার, শনিবার, রবিবার এই তিনটে দিন সারা দক্ষিণবঙ্গে প্রচণ্ডভাবে চলবে তাপপ্রবাহ। এর মধ্যে অতি প্রচণ্ডভাবে তাপপ্রবাহ চলবে শুক্রবার, শনিবার, রবিবার আটটি জেলাতে। সেই আটটি জেলার নাম হচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম। এই জেলাগুলোতে চরম সতর্কবার্তা বা অরেঞ্জ অ্যালার্ট দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। সুতরাং বুঝতে পারলেন যে রবিবার পর্যন্ত এই পরিস্থিতির কোনো রকম পরিবর্তন হচ্ছে না। তবে কিছুটা আশার একটা ক্ষীণ বাণী শোনা যাচ্ছে, কারণ যে আলিপুর আবহাওয়া দপ্তরের নতুন আপডেট পাওয়া যাচ্ছে তাতে বাইশ তারিখ, তেইশ তারিখ দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন তাঁরা। বাইশ তারিখের ক্ষেত্রে তাদের যেটা আপডেট রয়েছে, তবে আমরা দেখব এখানে সেইভাবে দেখা যাচ্ছে কিনা। আমরা সকাল থেকে ট্র্যাকটিকে অটোমোডে চালাচ্ছি, তাতে তাঁরা যেটা বলছেন যে চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে, এমনটা আপডেট দু এক জায়গায় দু এক জায়গায়। তো বাইশ তারিখে কিছুই দেখা গেল না।
তেইশ তারিখে তাদের যেটা আপডেট রয়েছে, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমানের দিকে হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হলেও হতে পারে। তবে সিস্টেম থেকে সেইভাবে কিছু এখনো দেখা যাচ্ছে না। যদিও এই যে বৃষ্টিটা রয়েছে জামশেদপুর সংলগ্ন জায়গার দিকে বা উড়িষ্যার সংলগ্ন জায়গার দিকে হালকা হতে পারে। মূলত ঝাড়খণ্ডের দিকে যে বৃষ্টিটা রয়েছে এটা পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে। এইটুকুই যা রয়েছে একটু আশার আলো, তবে সেরকম উল্লেখযোগ্য কিছু নয়। মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকতে পারে। তাই বাইশ তারিখ তেইশ তারিখ দক্ষিণবঙ্গে পশ্চিম দিকের জেলা এবং উপকূলের জেলাতে খুব হালকা দু এক জায়গা হতে পারে। নতুন করে ঝাড়খণ্ডের দিকেও তাপপ্রবাহের পূর্বাভাস জারি হয়েছে। আগামী কাল থেকে তাপপ্রবাহের পূর্বাভাস। তবে বহু দিন ধরেই যেটা দেখতে পাওয়া যাচ্ছে চরমভাবে তাপমাত্রা বেড়ে গেছে। তবে এর মধ্যে বাইশ এবং তেইশ তারিখে দু এক জায়গায় দু এক জায়গায় ঝাড়খণ্ডে হালকা বৃষ্টি হতে পারে। কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে কি পরিস্থিতি রয়েছে? উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, নিচের দিকের জেলাগুলো বিশেষ করে শুক্রবার থেকে চরমভাবে আর্দ্রতাজনিত অস্বস্তি এবং গরম প্রচণ্ডভাবে বাড়বে। বিশেষ করে যে সমস্ত জেলাগুলো এই তালিকার মধ্যে রয়েছে, যেমন রয়েছে মালদহ রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে আটত্রিশ থেকে উনচল্লিশ থাকতে পারে ম্যাক্সিমাম টেম্পারেচার। মালদা ছাড়াও রয়েছে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর। উনিশ তারিখ, কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ চার দিন দুদিকের জেলাগুলোতে প্রচণ্ডভাবে গরম এবং সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি চলবে। তবে কিন্তু তাপপ্রবাহের এখনো পর্যন্ত কোনো পূর্বাভাস নেই। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের কোনো জেলাতে তাপপ্রবাহ হবে না, শুধুমাত্র দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ। এর মধ্যে আটটি জেলাতে ভয়ঙ্কর তাপপ্রবাহ দু এক জায়গায়। আরেকবার যারা এখনো জানেননি তাদের নামগুলো বলে দিচ্ছি, যে জেলাগুলো প্রচণ্ড সতর্ক তালিকায় রয়েছে, যেমন রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলা। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে উত্তরবঙ্গের ক্ষেত্রে কি তথ্য পাওয়া যাচ্ছে, আপাতত যা পূর্বাভাস, আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে বেশি রয়েছে। যেমন আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট যেটা পাওয়া যাচ্ছে, ওপরের জেলাগুলোতে তাঁরা যেটা বলছেন, আজকে দমকা ঝড় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কোনো কোনো জায়গার ওপর দিয়ে বইতে পারে। সঙ্গে হালকা থেকে হালকা মাঝারি দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুর দুয়ারের ক্ষেত্রে। নিচের দিকের জেলাগুলোতে আপাতত ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন শুধুমাত্র গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। ওপরের জেলাগুলোতে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকলেও আগামী দুই বা তিন দিন একুশ তারিখ পর্যন্ত ওপরের জেলাগুলোতে কোনো কোনো অংশে খুব হালকা হালকা দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। সারা পশ্চিমবঙ্গের এটাই রয়েছে আপডেট। এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে যে আপডেটটি আরও ভয়ঙ্করভাবে উঠে আসছে, তাতে তাপমাত্রা এখনও দুই থেকে তিন ডিগ্রি বাড়বে ম্যাক্সিমামটা, এটা ওয়েদার অফিস জানিয়ে দিয়েছেন। এর সঙ্গে তারা বলছেন দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন চার থেকে পাঁচ দিন স্বাভাবিক যে তাপমাত্রা থাকা দরকার সর্বোচ্চটা, তার থেকে চার থেকে ছয় ডিগ্রি বেশি থাকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এই রয়েছে পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গের আপডেট। চলুন দেখে নেওয়া যাক আজকে এবং আগামী দুই বা তিন দিনে কোথায় কোথায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গটা তো দেখিয়েছি, অন্যান্য জায়গাতে অন্যান্য জায়গার মধ্যে যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েকদিন ধরে রয়েছে। মূলত মাঝারি হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। এর পাশাপাশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এদিকে আজকে রাতের দিকে ঝড় বৃষ্টি হতে পারে। বিকাল থেকে রাতের মধ্যে প্রত্যেকটা জেলার দিকেই দেখতে পাওয়া যাচ্ছে হালকা হালকা দু এক জায়গায় একটু বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি দেখা যাচ্ছে, যেমন রয়েছে বরিশাল রয়েছে, চট্টগ্রাম রয়েছে, কুমিল্লা, এই সমস্ত জায়গাগুলোতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম। তবে বরিশাল এবং চট্টগ্রামের দিকে সম্ভাবনাটা একটু যেন বেশি করেই দেখতে পাওয়া যাচ্ছে, সিলেটের দিকেও হতে পারে। আগামীকাল বাংলাদেশের সিলেট এবং চট্টগ্রামের দু এক জায়গায় দু এক জায়গায় হালকা ঝড় বৃষ্টি হতে পারে। আগামী পরশু সিলেট বিভাগে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে। এই রয়েছে মূলত বৃষ্টির পূর্বাভাস। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে নতুন করে তথ্যটি পাওয়া যাচ্ছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা তো ঢুকছে, তার জন্য প্রচণ্ডভাবে আবহাওয়াতে পরিবর্তন আসবে। ইতিমধ্যে উত্তর পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গায় সেটি প্রভাব বিস্তার করছে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে আবারও আগামী দুই দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস। সারা ভারতবর্ষের ক্ষেত্রে তাপপ্রবাহের যে পূর্বাভাসটা নতুন করে উঠে আসছে, যে সমস্ত রাজ্যে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে শুক্রবার থেকে, তার মধ্যে যে সমস্ত রাজ্য তালিকাভুক্ত রয়েছে, পশ্চিমবঙ্গ রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, উড়িষ্যা রয়েছে, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকাল রয়েছে, রায়লসীমা রয়েছে, তেলেঙ্গানা রয়েছে, মধ্য মহারাষ্ট্র রয়েছে, মারাঠওয়াড়া রয়েছে। এই সমস্ত রাজ্যগুলোতে তাপপ্রবাহ চলবে। দক্ষিণ ভারতে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমভাবে বা চরম আকার ধারণ করেছে। তবে বিহারের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, কুড়ি তারিখ থেকে নতুন করে বিহারও আবার তাপপ্রবাহ শুরু হতে চলেছে। এই পর্যন্ত আমরা আপডেট পাচ্ছি। তবে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখ যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণ ভারতের দিকে আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বৃষ্টি বা ঝোড়ো হাওয়া বৃষ্টির জন্য দক্ষিণ ভারতের তাপপ্রবাহের সম্ভাবনা কমে যাবে একুশ তারিখ থেকে। শুধুমাত্র কুড়ি তারিখ বা একুশ তারিখ, অর্থাৎ কুড়ি তারিখের পর তাপপ্রবাহ থাকছে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এই চারটি রাজ্যের দিকে। আসাম মেঘালয়ের মধ্যে যে আপডেট রয়েছে, প্রথমেই আপনাদের জানালাম যে আগামী কয়েকদিন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই পর্যন্ত আপডেট। তবে আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনাটা একুশ তারিখ বা বাইশ তারিখ পর্যন্ত বেশ ভালো রকমই রয়েছে। ত্রিপুরার ক্ষেত্রে স্ক্যাটার রেন, হালকা হালকা দু এক জায়গায় দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই তথ্য প্রধানত রয়েছে। এবং বাংলাদেশের ক্ষেত্রে যে তথ্যটি রয়েছে তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন যে সারা দেশে কিন্তু তাপপ্রবাহ চলছে।
এই মুহূর্তের যে আপডেট তাঁরা দিচ্ছেন, বৃষ্টির কথাটা আপনাদের জানিয়েছি, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম, সিলেটে দু এক জায়গা হতে পারে, বিক্ষিপ্ত কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে। এবং তাপপ্রবাহের যে পূর্বাভাস আজকে রয়েছে, রাজশাহী, পাবনা, বাগেরহাট, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া জেলা সমূহের ওপর দিয়ে যে তীব্র তাপপ্রবাহ চলছে সেটা চলতে পারে এবং মৌলভীবাজার জেলাসহ রাজশাহী, সঙ্গে রয়েছে খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং ঢাকা, রংপুর ও বরিশাল বিভাগের ওপর দিয়ে মৃদু মাঝারি যে তাপপ্রবাহটা বয়ে যাচ্ছে, অর্থাৎ সারা দেশের এই সমস্ত জায়গা দিয়ে, সেটা কিন্তু অব্যাহত গতিতে চলতে পারে এবং তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, অর্থাৎ বিরাট কোনো চেঞ্জ বা আপাতত পরিবর্তন হচ্ছে না। তাই এক কথায় যদি আমরা দেখে নিই যে আবহাওয়ার মূল যে হালচাল বা পরিস্থিতিটা রয়েছে, তাতে পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টটা ভারতবর্ষের উত্তরের এবং পশ্চিমের রাজ্যগুলোতে পড়বে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে আগামী তিন দিন প্রচণ্ডভাবে আরও গরম বা দাবাদহ বাড়বে। উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলোতে দাবাদহ বাড়বে। ওপরের জেলাগুলোতে আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। আগামী দুই দিনে হালকা বৃষ্টি হতে পারে দু এক জায়গায় দু এক জায়গায়। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে একুশ তারিখ পর্যন্ত ভালো রকম একটা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ ভারতে তাপপ্রবাহ চলছে, তবে আগামী দুই দিন পর থেকে তাপপ্রবাহ কমতে পারে। আশা করছি এই সম্পূর্ণ ইনফরমেশন আপনাদের অবশ্যই অনেকটা কাজে লাগবে। তো বন্ধুরা, আপনারা সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.